আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে যা বললেন নূর। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন আসন স্থগিতের পরও মাঠ চষে বেড়াচ্ছেন রুমিন ফারহানা। মার্কা বেছে নয়, যে দলকে বিশ্বাস করেন তাকেই ভোট দিন, বলছেন মান্না। বিএনপি জামাতের বাইরে নির্বাচনের আগে সংস্কার জোট হবে, বলছেন নাসরুদ্দিন পাটোয়ারি। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সনদের আইনি ভিত্তির পর জানুয়ারিতে ভোট হলেও আপত্তি নেই। জামাত দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, বলছেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো ময়মনসিংহে বাসে আগুন, ঘুমন্ত চালকের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে যা বললেন নূর। আওয়ামী লীগ এখন মরা লাশ, আগামী পঞ্চাশ বছরে দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রাতে ফেসবুক পোস্টে তিনি এসব কথা লিখেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে নূর লিখেছেন, দেশে অবস্থানরত লীগের ভাইদের বলবো, স্ত্রী সন্তান নিয়ে বিদেশে নিরাপদে পালিয়ে থাকা শত সহস্র কোটি টাকার মালিক নেতাদের কথায় হুজুগে রাস্তায় নেমে নিজের ও পরিবারের জন্য বিপদ ডেকে আইনেন না। কি দরকার গ্রেপ্তার ও গণধোলাইয়ের ঝুঁকি নিয়ে মুখোশ মাস্ক পরে ঝটিকা বা গুপ্ত মিছিল করার? তিনি লেখেন, আওয়ামী লীগের আমলে বিএনপি জামাত সহ আমরা বিরোধী দলের নেতাকর্মীরা যেভাবে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি, সে তুলনায় আপনারা অনেক ভালো আছেন। আমার মনে হয় চুপচাপ থাকলে আরও ভালো থাকবেন, উৎপাত করলে বিপদ। পালিয়ে থাকা নেতাদের কথায় লাফালাফি করে লাভ নেই জানিয়ে তিনি আরও লেখেন, আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে আগামী পঞ্চাশ বছরেও ফিরবে না। পঁচাত্তরে শেখ মুজিবের পর চব্বিশে তার মেয়ে হাসিনা আওয়ামী লীগের রাজনীতির মৃত্যু ঘটিয়ে ভারত পালিয়ে গেছেন। আওয়ামী লীগ এখন মরা লাশ, বিচারিক প্রক্রিয়া এখন এর দাফন কাফন সম্পন্ন হবে। সুতরাং মরা লাশের পেছনে ছুটে হয়রান হয়ে নতুন দিনের সম্ভাবনা নতুন bangladesh সঙ্গে থাকুন। গণ অধিকার পরিষদের সভাপতি লেখেন, নতুন bangladesh আমরা সবাই মিলে গড়ব, যেখানে কোনো ক্ষমতালোভী খুনি শাসক তৈরি হবে না, ফ্যাসিবাদের ছায়া থাকবে না, থাকবে মানুষের ভয়হীন চিত্তে গণতান্ত্রিক মূল্যবোধ, দেশপ্রেম, সততা, দায় ও দরদের রাজনীতি।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসন আসন স্থগিতের পরও মাঠ চষে বেড়াচ্ছেন রুমিন ফারহানা। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। তবে বহুল আলোচিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে কারো নাম ঘোষণা করা হয়নি। এই আসনটি স্থগিত রাখা হয়েছে। বিএনপি দুর্গ বা ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনটি জোটের শরিকদের ছেড়ে দেওয়া হতে পারে বলে গুঞ্জন রয়েছে। এই আসনটি আপাতত স্থগিত রাখার পরও মনোনয়ন আশায় দলীয় নেতাকর্মীদের নিয়ে সভা সমাবেশ ও ভোটারদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। মনোনয়ন না পাওয়ায় এই আসনে তার অনুসারী ও এলাকার নেতাকর্মীরা কিছুটা হতাশ হলেও ব্যারিস্টার রুমিন ফারহানা প্রচারণা থেমে নেই। তার প্রতিদিন তিনি নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে দুটি উপজেলার প্রত্যন্ত অঞ্চল চষে বেড়াচ্ছেন। বিএনপি দুশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণার পর তালিকায় নাম না থাকলেও মাঠে কাজ করে যাচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। রুমিন ফারহানা বলেন, আমি আমার নেতাকর্মী ও এলাকার সাধারণ মানুষের সঙ্গে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। আজ আমি যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি তার পেছনে আমার নেতাকর্মীদের অক্লান্ত পরিশ্রম আছে, তাদের শ্রম রয়েছে, তাদের অর্থ ব্যয় রয়েছে। আমার নেতাকর্মীরা আমাকে যে সিদ্ধান্ত দেবে, আমার ভোটাররা যে সিদ্ধান্ত দেবে, আমার সরাইল আশুগঞ্জের লোকজন যে সিদ্ধান্ত দিবে তার সঙ্গে আমি থাকব। তিনি আরও বলেন, অনেক আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। বিএনপি অনেক বড় একটি রাজনৈতিক দল, দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছে ও ত্যাগ স্বীকার করেছে। বিএনপির সঙ্গে অন্য দলগুলো জোট গঠনের কথা চলছে। জোটরা যে আসনগুলো চেয়েছে সেই আসনগুলো আপাতত স্থগিত রাখা হয়েছে। খুব কম সময়ের মধ্যে এই আসনগুলোতে প্রার্থী ঘোষণা করা হবে। জানা গেছে, বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকেই মাঠে আছেন সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রায় প্রতি সপ্তাহে তিনি এলাকায় গণসংযোগ, নানা সামাজিক অনুষ্ঠানে অংশ নিয়ে আসছেন। তার জনসভাগুলোতে হাজার হাজার লোকের জনসমাগম হচ্ছে, যেখানে উপস্থিত হচ্ছে গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে তরুণ প্রজন্ম। এছাড়াও তিনি সবসময় নেতাকর্মীদের পাশে থেকে আর্থিক ও আইনি সহযোগিতা করে আসছেন। মার্কা বেছে নয়, যে দলকে বিশ্বাস করেন তাকেই ভোট দিন, বলছেন মান্না। নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমরা এমন একটি দেশ চাই যেখানে মানুষ কষ্টের কথা বলতে পারবে, মৌলিক চাহিদা পূরণ করবে। জনগণের প্রতি আমার একটাই অনুরোধ, যে দলকে বিশ্বাস করেন তাকেই ভোট দিন, কোনো মার্কাকে বেছে নেবেন না। তিনি বলেন, দেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র চলছে, তাই আমাদের সতর্ক থাকতে হবে। আগামী নির্বাচন অতীতে নির্বাচনের মতো হবে না। আজ মানুষের পেটে ভাত নেই, অথচ এমন হওয়ার কথা ছিল না। ধনীরা ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন নিয়ে বিদেশে পাচার করে, কিন্তু গরিবরা সেই সুযোগ পায় না। তাই আমরা বলবো, লোন গরিবকে দিলেই ভালো। মান্না অভিযোগ করে বলেন, দেশে যে রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে তা এই সরকারই সৃষ্টি করেছে। আমরা দীর্ঘদিন বিএনপির সঙ্গে ছিলাম, কিন্তু তাই বলে তাদের সব কর্মকাণ্ডকে সমর্থন করি না। সত্যকে সবাইকে মেনে নিতে হবে।
দেশের সব রাজনৈতিক দলকে আহ্বান জানাই, আলোচনার মাধ্যমে এই সংকটের সমাধান করুন। তিনি বলেন, আমরা এখনও বিএনপির সঙ্গে যৌথভাবে কোনো আসন ভাগাভাগি করিনি। বিএনপি জামায়াতের বাইরে নির্বাচনের আগে সংস্কার জোট হবে, বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। জাতীয় নির্বাচনের আগে বিএনপি ও জামায়াতের বাইরে একটি সংস্কার জোট হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। জোট গঠনের প্রক্রিয়া নিয়ে আলোচনা চলছে বলেও জানান তিনি। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, যদি জুলাই সনদের আইনি ভিত্তি না হয় এবং নির্বাচন যদি পিছিয়ে যায়, তাহলে আপনারা দুই দল নির্বাচন পেছানোর জন্য দায়ী থাকবেন। দ্রুত জুলাই সনদ বাস্তবায়নের একটি পদ্ধতি বের করে ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য পদক্ষেপ নিতে হবে। তিনি বলেন, ইতোমধ্যে সমঝোতার ডেডলাইন শেষ। দুটি দল থেকে মাঠে মারামারি, তর্কযুদ্ধ দেখলাম, কোনো সমাধান দেখলাম না। সরকার যদি ঐকমত্য কমিশনের ভাষ্য থেকে বের হয়ে বিএনপি বা জামাতের পক্ষে কোনো বক্তব্য দেয়, তাহলে কিন্তু আমরা শহীদ ও আহত পরিবার সহ সবাইকে নিয়ে আবার রাজপথে আবার যাব। দুটি দলকে কিভাবে বাধ্য করতে হয় তা আমরা জানি। তিনি বলেন, দাঁড়িপাল্লার ব্যাজ থাকুক বা ধানের শীষের ব্যাজে ভোট দিলে কোনো সংস্কার বাস্তবায়ন হবে না। আমরা আগামী সংসদে একক নেতৃত্বের পার্লামেন্ট দেখতে চাই না। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সনদের আইনি ভিত্তির পর জানুয়ারিতে ভোট হলেও আপত্তি নেই। সরকার জুলাই সনদ বাস্তবায়নের দায় পুরোপুরি রাজনৈতিক দলগুলোর ওপর ছেড়ে দিতে পারে না। সরকারের এখানে মৌলিক দায়িত্ব পালন করতে হবে। জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি হয়ে গেলে যদি জানুয়ারিতে নির্বাচন হয়, তাতে জামায়াত ইসলামের আপত্তি নেই। তবে সরকার ও সংশ্লিষ্ট সবার এটা বোঝা উচিত, মৌলিক সংস্কার ছাড়া এদেশের জনগণ কোনো নির্বাচন মানবে না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে জাতি উদ্বিগ্ন। তার প্রধান কারণ হচ্ছে দেশ কোন দিকে যাচ্ছে এর কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা মানুষ খুঁজে পাচ্ছে না। আগামী ফেব্রুয়ারিতে একটি জাতীয় নির্বাচন জাতির প্রত্যাশা। আমরা মনে করি সব রাজনৈতিক দল এবং বর্তমান সরকারেরও এই ব্যাপারে কোনো দ্বিমত নেই, ভিন্নতা নেই। এখন যে দিক কিছুটা অনিশ্চয়তা দেখা যাচ্ছে তা থেকে উত্তরণের একমাত্র পথ জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন। যে কতিপয় সংস্কারের ব্যাপারে আমরা সবাই একমত হয়েছি, যেটাকে জুলাই সনদ বলা হচ্ছে, এই জুলাই সনদের মাধ্যমে দেশে একটি গুণগত রাজনৈতিক পরিবর্তন আসবে। এ ব্যাপারে মানুষ গভীরভাবে আগ্রহের সঙ্গে অপেক্ষা করছে। জুলাই সনদের বাস্তবায়নের ব্যাপারে আমরা সবাই সই করেছি এবং এনসিপিও ইতিমধ্যে এই সনদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তি পাওয়ার ব্যাপারে নিশ্চয়তা পেলে স্বাক্ষর করার বিষয়ে মত প্রকাশ করেছে। জামাত দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, বলছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামাত ইসলামী বিভিন্ন অজুহাত তুলে দেশকে অস্থিতিশীলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সদস্য সমস্যা সৃষ্টি করে তাদের গণতন্ত্র ও নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা জনগণ বরদাস্ত করবে না। তিনি বলেন, জামাত ইসলামী বলছে তারা পিআর ছাড়া নির্বাচনে যাবে না, ব্যক্তি বাদ দিয়ে তারা দলের কথা বলে। আমরা এটা মানতে রাজি না, কারণ মানুষ দলের প্রতীক দেখে নয়, যোগ্য প্রার্থী দেখে ভোট দেয়। বিএনপি মহাসচিব বলেন, কিছু সংখ্যক দল আছে যারা নির্বাচন চায় না, কারণ তারা জানে তারা নির্বাচিত হতে পারবে না, জনগণ তাদের মেনে নেবে না।
ময়মনসিংহে বাসে আগুন, ঘুমন্ত চালকের মৃত্যু। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ভালুকজান এলাকায় আলম এশিয়া পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে দগ্ধ হয়ে ঘুমন্ত চালক জুলহাস মিয়া মারা গেছেন। দিবাগত রাত সোয়া তিনটার দিকে ঘটনা ঘটে। ফুলবাড়িয়া থানার ওসি রোকনুজ্জামান জানান, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাত সোয়া তিনটার দিকে ফুলবাড়িয়া উপজেলা সদরের ভালুকজান এলাকায় আলম এশিয়া পরিবহন নামের একটি বাসে আগুন দেয়। বাসটি পুড়ে যায়। এ সময় বাসে থাকা চালক জুলহাস মিয়া ঘটনাস্থলে পুড়ে মারা যান। তিনি আরও জানান, লাশ উদ্ধার করে থানায় আনা হয়েছে। জড়িতদের গ্রেপ্তারে পুলিশের অভিযান চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।